সম্প্রতি বিবিসি বাংলাদেশের বিভিন্ন স্থানে ঘটে যাওয়া মব হামলার উপর জরিপ করে দেখেছে যে এইসব ঘটনার সাথে জড়িত অনেকের একটি সাধারণ পরিচয় হলো, হয় তারা ইসলামী রাজনীতির সাথে জড়িত অথবা ইসলামী রাজনীতির সমর্থক। এর কারণ কি? মেইন ব্যাপার হচ্ছে মানুষের ধর্মীয় চেতনা। আমরা দেখেছি মানুষের ধর্মীয় একটা চেতনা আছে, এটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। আকীদা যদি ভুল হয়, কোনটা করব কোনটা করব না, কোনটা করা উচিত কোনটা করা উচিত নয়, সেই সম্পর্কে যদি সম্যক ধারণা না থাকে, তবে এই ধর্মপ্রাণ মানুষের ধর্মীয় সেন্টিমেন্ট, ইমান ভুল খাতে প্রবাহিত হয়ে, হাইজ্যাক হয়ে জাতি বিনাশী কর্মকাণ্ড ঘটতে পারে। আর আপনারা জানেন, দীর্ঘদিন ধরে আমাদের দেশে একটা অপসংস্কৃতি চলছে যে ধর্ম নিয়ে রাজনীতি হচ্ছে, এরা আবার আল্লাহর দেওয়া দিনকে ব্যবহার করে তারা স্বার্থ উদ্ধার করছে। তো এদের সামনে ইসলামের প্রকৃত কনসেপ্ট তুলে না ধরলে এই মব কালচার বন্ধ হবে না, মব জাস্টিস বন্ধ হবে না।